আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে আর একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের এই রেসিপি ছোট বড় সকলের পছন্দ, বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করবে এই নাস্তাটি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের খুবই মজার এই ডিমের মজাদার নাস্তা বা ডিমের এই খুবই মজার বিস্কুট কিভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালীটা দেখে নিই। সেই সাথে এই নাস্তাটি বানিয়ে আপনারা একটি এয়ারটাইট কন্টেনারে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। প্রথমেই আমাদের লাগবে রুম টেম্পারেচারে একটা ডিম। সেখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, বা চিনি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এখন ডিম আর চিনি খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই চিনিটা মিশিয়ে যাওয়া পর্যন্ত দিয়ে দিচ্ছি এক চিমটি করে লবণ। লবণ দিয়ে এখানে আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে ময়দা দিচ্ছি। ময়দা দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি এক্সট্রা কোনো আর পানি দেব না, এই ডিম দিয়েই আমি ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে ময়দা দিচ্ছি আমি। এখন এখানে আমি টোটাল ময়দা দেব এক কাপ। একটি ডিমের জন্য এক কাপ ময়দা যথেষ্ট। ময়দা দেওয়ার পরে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে এভাবে একটি নরম একটি ডো তৈরি করে নিতে হবে। এখন এখানে আমি দিয়ে দিব এক চা চামচ রান্নার তেল। তেল দিয়ে আবার খুব ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে এটাকে আমি ঢেকে একটু রেস্টে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য, বা আপনাদের হাতে যদি সময় থাকে আরও একটু বেশিক্ষণ সময় ধরে আপনারা এটাকে রেস্টে রেখে দিতে পারবেন। এখন রেস্টে রেখে দেওয়ার পরে এটাকে আমি আর একটু ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে এটাকে আমি কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নেওয়ার পরে আমি একটি পিঁড়ি নিয়েছি। পিঁড়িতে আমি এক ভাগ ডো নিয়ে এটাকে আমি এভাবে লম্বালম্বি করে এভাবে রোল করে নিচ্ছি। রোল করে নেওয়ার পরে একটি ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে একটা অংশ নিয়ে এভাবে আঙ্গুলের সাহায্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে চ্যাপটা করে দিচ্ছি। আপনার ভিডিওতে দেখলে বুঝতে পারবেন এই কাজটা আমি কিভাবে করছি। এভাবে করে আমি সবগুলো করে নেব। করে নেওয়া হয়ে গেলে আমি এখানে অনেক রকমভাবে এই নাস্তাটি করে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে ভালো লাগে আপনারা সেভাবে করে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আমি আরেকভাবে আপনাদের করে দেখাচ্ছি। হাতের মধ্যে ভাবে একটি অংশ নিয়ে গোল করে এভাবে আঙ্গুলের সাহায্যে চ্যাপটা করে পাশে অংশটুকু আঙ্গুল দিয়ে এভাবে চ্যাপটা করে নিলে হয়ে যাবে। এভাবে করে সব নাস্তাগুলো করে নিতে হবে। এখন পিঁড়িতে আমি কিছু তিল ছড়িয়ে দিচ্ছি। তিল ছড়িয়ে দেওয়ার পরে এই নাস্তাগুলো আমি তিলের মধ্যে একটু করে গড়িয়ে নিচ্ছি। এটা নাস্তাটি দেখতেও সুন্দর লাগে আর খেতেও অনেক ভালো লাগে।
এখন চুলায় আমি একটা হাঁড়িতে তেল বসিয়ে তেলটুকু গরম করে নিয়েছি। এখন এই তেলটা গরম হয়েছে কিনা সেটা আমি চেক করছি। একটু পরিমাণ ডো আমি তেলে দিয়েছি। যখন দেখব এই ডোটা উপরে বেশি উঠেছে তেলের উপর, বুঝবো তেলটা গরম হয়ে গেছে। এখন এই গরম তেলের মধ্যে আমি একে একে সব নাস্তাগুলো দিয়ে দিব এবং চুলা আঁচটা একটু মাঝারিতে রেখে একটু সময় ধরে উল্টিয়ে পাল্টিয়ে একটু গোল্ডেন কালার করে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। যখন পছন্দ মতো কালার চলে আসবে ওই পর্যায়ে তেল থেকে নামিয়ে নিতে হবে। এই নাস্তাগুলো খেতে অনেকটা টেস্টি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এখন আমি আপনাদের নাস্তাটি অন্যভাবে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে পিঁড়িতে কিছু তিল ছড়িয়ে দিয়েছি, সেই সাথে ডোয়ের আরেক ভাগ অংশ নিয়ে আমি এভাবে রোল করে নিয়ে এই তিলের উপরে আমি একটু করে গড়িয়ে দিচ্ছি এই ডোটাকে। দেখুন, এভাবে করে গড়িয়ে নিয়ে আমি এই ডোটাকে এখন সাইডের অংশটুকু একটু করে আমি চ্যাপটা করে দিচ্ছি। চ্যাপটা করে দেওয়ার পরে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে কেটে নেওয়ার পরে এভাবে আমি হাত দিয়ে আঙ্গুল দিয়ে এভাবে একটু চ্যাপটা করে দিচ্ছি। আপনার ভিডিওতে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে করছি। এভাবে করে আমি সবগুলো করে নিয়ে এই নাস্তাগুলো ঠিক সেমভাবে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এভাবে গোল্ডেন কালার করে আমি সব নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আশা করছি আমার আজকে এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।